Luku phan salni pherbai chongjak jorani swkang talni ulnui koktisalo মন্ত্রী বখরক নরেন্দ্র মোদীনি মন কি বাত পান্ডা khlaijakha। Ramnagar বিধানসভা খরনি চুকু নম্বর বুথ মন্ত্রী সান্ত্বনা চাকমা, মেয়র এবা এমএলএ দীপক মজুমদার মন কি বাত পান্ডা খনাখা। হায়ংনি কতরকুক লুকুফান বাক্সানি বরম ভারতনো সগিরিনাও হাক্তরনি চংমারি কমিশননি নাংকুকমা সাকথারমানো খুলুমায়া ফারৈ মন্ত্রী বখরকনি কক নারকমা হাক্তরনি লুকুফান বাক্সানি সেপসাপ সিরসিতি তাইব খুরুমপুয়ংখা হनै শাখা মন্ত্রী সান্ত্বনা চাকমা।
আমি বলবো যে প্রতিটি যে এপিসোড প্রত্যেকটা গুরুত্বপূর্ণ এবং আজকেও উনি আমাদের দেশের উদ্দেশ্যে, আমাদের জনতার উদ্দেশ্যে যে ভাষণ রেখেছেন প্রত্যেকটা ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। প্রত্যেকেই মিলে যদি আমরা কাজ করি তাহলে আমাদের যে লক্ষ্য এক ভারত শ্রেষ্ঠ ভারত করা, আত্মনির্ভর ভারত করা, সেই লক্ষ্যে আমরা পৌঁছতে পারবো। সেই লক্ষ্যকে সেই লক্ষ্যমাত্রাকে নিয়ে বিভিন্ন সময়ে বিভিন্ন ক্ষেত্রে উনি বলে থাকেন। তো আমাদের ভাবতে হবে যে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে হলে আমাদের যে এলাকাকে এবং আমাদের প্রতিটি পরিবারকে আত্মনির্ভর করতে হবে। তার জন্য আমাদের প্রত্যেকের সহযোগিতা, প্রত্যেকের ক্ষেত্রে আমাদের একে অপরের সহযোগিতায় কাজ করতে হবে।